সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি রায়হান মোড়ল আজকে আপনাদের সামনে দুইটি টাইগার মুরগির বাচ্চা নিয়ে হাজির হয়ে গেলাম। টাইগার মুরগির বিষয়ে কথা বলবো, কেন টাইগার মুরগি লালন পালন করবেন, কেন টাইগার মুরগির মাংস খাবেন, কেন টাইগার মুরগি আমার কাছ থেকে নেবেন, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এই মুহূর্তে সবাইকে আন্তরিক অভিনন্দন দিয়ে আজকের এই ভিডিওটি আমি সুন্দর করে প্রচার করব আপনাদের মাঝে। তো সর্বপ্রথম আমি যেটা বলবো, আপনারা যদি টাইগার মুরগি লালন পালন করতে চান তাহলে আপনার শখ থেকে 10টি লালন পালন করে দেখতে পারেন কীরকম হয়। আসলে অরিজিনাল টাইগার মুরগি যেটা অরিজিনাল অত্যাধুনিক মেশিনে ফুটানো যে টাইগার মুরগিগুলা পার্সেন্টেজ সম্পূর্ণ 100% থাকবে, সেই বাচ্চাগুলাই কিন্তু আমি আপনাদের কাছে সাপ্লাই দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। এর প্রথম কাজ হলো, আপনারা যারা ব্রয়লার মুরগি খেতে চান না, অনেকে ব্রয়লার মুরগি থেকে অনীহা প্রকাশ করছেন, তো আপনাদের জন্য আমি কিন্তু টাইগার মুরগি নিয়ে আসলাম। কেননা আপনারা আশেপাশে এবং যারা দূর দূরান্ত থেকে আমার কাছ থেকে নিয়ে যেতে পারবেন, অবশ্যই আপনাদের পরিবারের মাংসের চাহিদা পূরণ তো করবেই, এবং 10টি মুরগি যদি আপনি বাড়িতে ছেড়ে লালন পালন করেন তাহলে আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি হবে। এবং আপনি যদি একটি খাঁচায়, সুন্দর খাঁচায় যদি মুরগিগুলো আটকিয়ে লালন পালন করেন, সেই জায়গাটাও একবারে ফুলের মতো ফুটে থাকবে। কেননা এই টাইগার মুরগি আসলে অনেক সুন্দর লাগে যখন নাকি তারা প্রাপ্তবয়স্কে পরিণত হয়। তো আমার কাছে যে বাচ্চাগুলো আপনারা দেখছেন, এটা অরিজিনাল টাইগার মুরগি এবং কাজী কোম্পানির এক গ্রেডের বাচ্চাগুলা, যার মধ্যে কোনো বিন্দু পরিমাণ কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। যার কাছ থেকে ইম্পোর্ট করি এবং বাচ্চার কোয়ালিটি দেখে আমাদের যে অভিজ্ঞতার মধ্যে যা বুঝতে পারি, অন্যান্য কোম্পানি থেকে কাজী কোম্পানি ইনশাল্লাহ অনেক এগিয়ে। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আমি নিশ্চিন্তে বলতে পারি, আমার কাছ থেকে যারা টাইগার মুরগি নেবেন অবশ্যই আমার কথা বলতে হবে ইনশাল্লাহ। কারণ আমি এইরকমভাবেই আপনাদেরকে টাইগার মুরগিগুলো তৈরি করে দিচ্ছি যা নিয়ে আপনাদের কোনো বিপদে পড়তে হবে না। রোগবালাই ইনশাল্লাহ খুবই কম হবে, কারণ ছোটোবেলা থেকে তাদের যেই পরিচর্যাটা করতে হয় আমি কিন্তু মন দিয়ে করে দিচ্ছি ইনশাল্লাহ। তো আপনাদেরকে একটা কথা খুব ভালোভাবে বলে দিচ্ছি, যারা এই পর্যন্ত টাইগার মুরগিগুলো নিয়ে নিয়েছেন আলহামদুলিল্লাহ, তো যারা এখন অর্ডার করছেন এবং আমার সাথে মোটামুটি ধরনের একটু রাগ করছেন যে ভাই আমাকে 5 পিস দেওয়া যায় না, না ভাই, এটা দেওয়ার কোনো অপশন নাই। আমি প্রত্যেকটা মানুষের কাছ থেকে কিছু না কিছু হলো আমি অ্যাডভান্স নিয়ে নিয়েছি, অসম্ভব দেওয়া যাবে না। আর যারা নাকি নিতে একবারে ইচ্ছুক, কোনো বাজার থেকে নিয়ে প্রতারিত হবেন না। এইসব টাইগার মুরগি বলে দিয়ে দেয় কিন্তু টাইগার মুরগি না, পরবর্তীতে দেখেন বাড়িতে নিয়ে সোনালি মুরগি বড় হয় না। তো আপনারা এই দ্বিধাদ্বন্দ্বে যদি না ভুগতে চান তাহলে আমার কাছ থেকে নিতে পারেন এবং আমাকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে কিছু হলেও, যাতে আপনার নামটা আমি আমার খাতায় লিখতে পারি।
তো 25 তারিখ থেকে আসছে, 25 তারিখ থেকে কিন্তু আমি আবার অর্ডারটি নিব, কারণ আমার এই মুরগিগুলো ডেলিভারি দেওয়ার পরে 25 তারিখ থেকেই আবার আমি অর্ডারটি নেওয়া শুরু করব। ইতিমধ্যে কিন্তু অনেকগুলো বাচ্চা অর্ডার হয়ে গেছে আবার দ্বিতীয় বেসের জন্য। ইনশাল্লাহ 70 পিস বাচ্চা আবার দ্বিতীয় বেসের জন্য আমি অর্ডার নিয়ে নিয়েছি। অনেক ধৈর্যশীল ব্যক্তিরাই কিন্তু আমার কাছ থেকে অরিজিনাল বাচ্চাটাই নিতে পারবেন। আর যারা অধৈর্য তারা বিভিন্ন জায়গা থেকে কিনে প্রতারিত হয়েছেন, আবার হবেন। আসলে অধৈর্য হলে অরিজিনাল টাইগার মুরগিটা আপনার হাতে কখনোই যাবে না। ইনশাল্লাহ আমি আপনাদের বলতে পারি, এই বাচ্চার ওজন দেখে পরবর্তীতে আপনি আমার কাছ থেকে আবার নিতে যাবেন এবং অন্য 10 জনকেও বলবেন যে ওর কাছ থেকে এই টাইগার মুরগির বাচ্চাগুলো নেও। যারা যারা নিতে ইচ্ছুক সর্বনিম্ন 10 পিস অর্ডার করে রাখেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের হাতে পৌঁছে যাবে এই টাইগার মুরগির অরিজিনাল বাচ্চা। ফেসবুকে, ইউটিউবে অনেক জায়গায় কিন্তু অনেক মাধ্যমে দেখেন যে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা এইখানে এইখানে পাওয়া যায়। হয়তোবা আপনি দূর দূরান্ত থেকে আনতে পারবেন না বা বাচ্চাগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে এই চিন্তায় কিন্তু অর্ডার দিচ্ছেন না। কিন্তু আমি আপনাদের কাছেই আছি, ইনশাল্লাহ আপনাদেরকে একবারে রেডি কমপ্লিট করে আপনাদেরকে বাচ্চাগুলো হাতে পৌঁছে দিব ইনশাল্লাহ। খুব সুন্দরভাবে লালন পালন করবেন, আশা করি অনেক অনেক ভালো হবে এবং অনেক অনেক উপকৃত হবেন এই বাচ্চাগুলো নিয়ে। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুতই মেসেজ করেন। আমি কিন্তু এবার 500 বাচ্চা অর্ডার নিচ্ছি, 500 বাচ্চা অর্ডার নিচ্ছি। 25 তারিখ থেকে অর্ডার শুরু হবে। অলরেডি কিন্তু আমার 70 পিস অর্ডার নেওয়া কমপ্লিট হয়ে গেছে 25 তারিখের আগেই। একটা ভিডিও দিয়েছিলাম ওইটা থেকে। ইনশাল্লাহ আল্লাহ তাআলার অনেক অনেক মেহরবানি। তো আপনাদের ভালোবাসা এবং বিশ্বাসের জায়গা থেকে অর্ডারগুলো পেয়েছি। তো যারা নেবেন অবশ্যই কিন্তু 25 তারিখের ভিতর থেকেই আপনারা অর্ডারটা করতে পারেন, ইনশাল্লাহ আমি অর্ডারটা নিব। তো 25 তারিখের আগে যারা অর্ডার করছেন তারা তো করেই দিচ্ছেন আলহামদুলিল্লাহ। আমি তো আপনাদেরকে অ্যানাউন্স দিয়েই দিছি যে আপনারা 25 তারিখ অর্ডার করতে পারেন। যদি আমার 25 তারিখের আগেই অর্ডারটা কনফার্ম হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে আর আমার অর্ডার নেওয়া হবে না। তো ভাই, এটা ফেসবুক প্ল্যাটফর্ম মাধ্যম, এটা অনেকের কাছে এই ভিডিওটা পৌঁছায়, এই কারণে কিন্তু দ্রুত এই অর্ডারগুলো নেওয়া হয়ে যায়। অনেকে অনেক রকম ভাবতে পারেন যে কীভাবে এত তাড়াতাড়ি অর্ডার হয়ে যায়। আমি প্রতিটা মুরগি সেল দেওয়ার সময় আপনাদের কাছে ভিডিও দিব ইনশাল্লাহ, তখন বুঝতে পারবেন যে মানুষ কোথা থেকে কোথা থেকে অর্ডার করে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।